ভারতবর্ষের অন্যতম প্রাচীন সামাজিক ও রাজনৈতিক সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভার মণ্ডপের দুর্গা প্রতিমা ও শিল্পীর নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে প্রস্তাবিত হতে চলেছে। রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে রুবি হাসপাতাল মোড়ের হিন্দু মহাসভার মণ্ডপে এবার সাবেকি দুর্গা প্রতিমার পাশাপাশি শিল্পী মানিক দেবনাথের তৈরি পৃথিবীর ক্ষুদ্রতম দুর্গা প্রতিমা বিশেষ আকর্ষণ হতে চলেছে। মণ্ডপ সজ্জাতেও থাকছে বিশেষ চমক। বাঙালি ও বাংলার অস্মিতা বিষয়ে রাজ্য রাজনীতি যখন উত্তাল, তখন হিন্দু মহাসভার মণ্ডপ সজ্জার থিম হতে চলেছে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। রুবি হাসপাতাল মোড়ের হিন্দু মহাসভার দুর্গাপুজো ইতিপূর্বে তাদের থিম নির্বাচনের জন্য বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আজকে আমরা এই মুহূর্তে নদিয়ার রামনগর অঞ্চলে এসেছি এবং আমাদের সাথে বিশিষ্ট শিল্পী মানিকবাবু রয়েছেন, মানিক দেবনাথ। আমরা আমাদের রুবি হাসপাতাল মোড়ের যে অত্যন্ত প্রসিদ্ধ একটি দুর্গাপূজা, সেখানে সাবেকি দুর্গা প্রতিমা যেমন থাকবে, কিন্তু সেই সাথে এবছরের বিশেষ আকর্ষণ আমরা পৃথিবীর মধ্যে সবথেকে ক্ষুদ্রতম দুর্গা আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি, যার কারিগর স্বয়ং মানিকবাবু। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি, আপনারা অবশ্যই রুবি হাসপাতাল মোড়ে মানিকবাবুর এই দুর্গা প্রতিমা আমাদের মণ্ডপে যা থাকবে, শোভা পাবে, আপনারা দেখতে আসুন। এবং আগামী দিনে মানিকবাবুর নাম যাতে আমরা সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, এমনকি সারা পৃথিবীতে যাতে দেখতে পাই, সেটা আমাদের চেষ্টা, আমাদের অঙ্গীকার। অবশ্যই ওনার নাম আগামী দিনে আমরা পদ্ম পুরস্কারের জন্য নমিনেট করতে চলেছি এবং গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যাতে ওনার নাম স্থান পায়, আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা এবং আশীর্বাদ আমরা প্রার্থনা করছি। জয় হিন্দ, জয় ভারত।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজ বার্তা, মানুষের সাথে, মানুষের পাশে।